বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গণহত্যার অভিযোগে মানবতাবিরোধী অপরাধের এক মামলায় গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত শেখ হাসিনা সরকারের সাবেক নয় মন্ত্রী, দুই উপদেষ্টা, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত এক বিচারপতি, সাবেক স্বরাষ্ট্র সচিবকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে এক মাসের মধ্যে জুলাই গণহত্যা তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর সাবেক মন্ত্রী তেরো জনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, জুলাই গণহত্যার সাথে হাজির হওয়া আসামিদের সংশ্লিষ্টতার প্রমাণ রয়েছে। ঘড়ির কাঁটায় সকাল নয়টা পঞ্চাশ মিনিট। জুলাই আগস্ট গণহত্যা মামলায় আসামিদের বিচারে প্রস্তুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কঠোর নিরাপত্তায় এভাবেই হাজির করা হয় তেরো আসামিকে। প্রিজন ভ্যান থেকে একে একে নামানো হয় সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, শাহজাহান খান, জুনায়েদ আহমেদ পলক, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, দুই উপদেষ্টা সালমান এফ রহমান ও ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকে। অন্য একটি মামলার রিমান্ডে থাকায় সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাককে এদিন ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। বেলা এগারোটায় শুরু হয় বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনালের বিচার কাজ। শুরুতেই আসামিপক্ষের আইনজীবী এহসানুল হক সমাজির বিষয়ে আপত্তি জানানো হয় রাষ্ট্রপক্ষ থেকে। পরে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের ধারাবাহিক নির্মম হত্যাকাণ্ড, মানবতাবিরোধী অপরাধের সাথে অভিযুক্তদের যোগসাজশ ও নেতৃত্বে ভূমিকা রয়েছে বলে দাবি করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
একের পর এক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, শুধুমাত্র একজন ব্যক্তি বা তার পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে। এটা একটা রাষ্ট্রের যে চেতনা, সেইটার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিলেন এবং সেটা করতে গিয়ে আজকে প্রধান আসামি ছিলেন শেখ হাসিনা। শুধুমাত্র তাকে রক্ষা করা এবং তাকে ক্ষমতা রাখার জন্য এই অপরাধগুলো সংগঠিত হয়েছে এবং এই সমস্ত অপরাধের সবচাইতে বড় দায় হচ্ছে শেখ হাসিনার এবং তার নির্দেশে তাকে ক্ষমতায় রাখার উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আজকে বাকি যে তেরো জনকে উপস্থিত করা হয়েছিল, তারা ক্যাবিনেটের সদস্য হিসাবে সরকার দলের বিভিন্ন দায়িত্বশীল পদে অধিষ্ঠিত থেকে, কেউ সরকারের আমলাতন্ত্রের মধ্যে যেমন স্বরাষ্ট্র সচিব ছিলেন তারা, এমপি ছিলেন, চোদ্দ দলীয় জোটের নেতা ছিলেন, রাজনৈতিক সহকর্মী ছিলেন, তারা সবাই মিলে এই অপরাধগুলো সংগঠন করেছেন নৃশংসভাবে।
দু হাজারের মতো, দেড় হাজারের অধিক ছাত্র তরুণ জনতাকে হত্যা করেছেন।
শুনানি শেষে আলোচিত এই দুই মামলার তদন্তে এক মাসের সময় বেঁধে দেন ট্রাইব্যুনাল। পাশাপাশি অন্য আসামিদের সতেরোই ডিসেম্বরের মধ্যে গ্রেপ্তারের নির্দেশ দেন। আনুষ্ঠানিক ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর জানান, জুলাই আগস্টের গণহত্যার মূল মাস্টারমাইন্ড ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকের আসামিরা ছিলেন তার অন্যতম দোসর।
আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে, যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি সেইটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন। সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে, এটা আমরা আদালতের কাছে জানিয়েছি।
শুনানিতে রাষ্ট্রপক্ষের কাছে শেখ হাসিনার গ্রেপ্তার ও অবস্থান সম্পর্কে জানতে চান আদালত। এ সময় প্রসিকিউশন জানায়, শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে রয়েছেন। বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলমান রয়েছে। এদিন রাষ্ট্রপক্ষ পাশাপাশি আসামিপক্ষের আইনজীবীদের সরব উপস্থিতি দেখা যায় আদালতে। আসামিপক্ষের আবেদনের প্রেক্ষিতে মামলায় অভিযোগের কাগজ ও আসামির সাথে কথা বলার অনুমতি দিয়েছে আদালত। পাশাপাশি আসামিদের সাথে তাদের আত্মীয়স্বজনের দেখা করার অনুমতিও দেয়া হয়।
আসামিদেরকে ওয়ারেন্ট এক্সিকিউশনের সময় অথবা পরে প্রদান করা যাইতে পারে। যেহেতু আমার আসাম আমাদের আসামি দুইজনের গ্রেপ্তারের সময় উক্ত এলিগেশনের কপি প্রদান করা হয়নি, আইনে উল্লেখিত উক্ত অধিকারের বলে এই আবেদনটি দেয়া হলে মাননীয় আদালত এবং বিজ্ঞ চিফ প্রসিকিউটরের
এই আমি স্ক্রিপ্ট লেখা শেষ, দিচ্ছি
এডমিশনে বা সম্মতিতে মাননীয় ট্রাইব্যুনাল মৌখিকভাবে বলে দিয়েছেন যে আদেশের মানে এলিগেশনের কপি আপনাদের আপনাদের দুইজন আসামি সহ অন্যান্য আসামিদেরও প্রদান করা হইবে।
দিচ্ছি দিচ্ছি রাখো, দিচ্ছি রাখো।
আমরা যদি এলিগেশনের কপি না পাই তাহলে আমরা কিভাবে ডিফেন্ড করব? এই ডিফেন্ড করার জন্য আমাদের নির্দোষিতা প্রমাণের জন্য বিধি নয় তিনে অনুসারে এলিগেশনের যে কপি প্রদানের ব্যবস্থা ট্রাইব্যুনাল আইনে করা হয়েছে, সেই আইনের অধীনে আমরা সেই আবেদনটা করেছিলাম এবং সেই আবেদনটি মঞ্জুর করেছেন মাননীয় ট্রাইব্যুনাল।
শেখ হাসিনার পলাতক থাকায় তার পক্ষে আদালতে কোনো আইনজীবী ছিলেন না। মামলার পরবর্তী শুনানি সতেরোই ডিসেম্বর।